এ দলকে অন্তর থেকে ভালোবাসি। মামলা, হামলা, আন্দোলন, সংগ্রাম সব কিছুতেই আমি এবং আপনাদেরকে সবাইকে নিয়েই ঐক্যবদ্ধ ছিলাম এবং আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি দলের স্বার্থে উনি বলেছেন যে প্রার্থী এমন হবে যিনি ক্লিন ইমেজের লোক হবে, প্রার্থী এমন হবে যে সন্ত্রাস চাঁদাবাজ বিরোধী সোচ্চার লোক হবেন। আপনারা সবাই আমাকে চিনেন, এই দেশের জনগণ সবাই আমাকে চিনে। অতএব আমি নিজেকে একজন ক্লিন ইমেজের লোক দাবি করি এবং সেটার সাক্ষী আপনারা সবাই। আমি আশাবাদী দল আমাকে ইনশাল্লাহ নমিনেশন দিবেন এবং আমি আপনাদেরকে নিয়ে ধানের শীষের মার্কায় আমি আসন্ন জাতীয় নির্বাচন আমি অংশগ্রহণ করবো ইনশাল্লাহ।